এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না? আর মানে আপনি যদি কম্পারেটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন, সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আমি কি বাড়িয়ে বলছি?
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে সাকিবকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, কারণ বাংলাদেশের cricket দিন শেষে আমরা সবাই ফলো করি, আমরা সবাই আমাদের বাংলাদেশ cricket দলকে খুব ভালোবাসি। সেখানে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। গতকালকে গণমাধ্যমে কথা বলার সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি সাকিব প্রসঙ্গে কিছু কথা বলেছেন এবং আমি মনে করি এই কথাগুলো যৌক্তিক কারণ আছে। অনেকে এই কথাগুলো ভালোভাবে নিতে পারেননি। আমার কাছে মনে হয়েছে যারা সরকার বিরোধী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিরোধী, আওয়ামী লীগপন্থী অনেকে আছেন যারা এই কথাগুলো হজম করতে পারেননি, বরং 2017 সালের আসিফ নজরুল স্যারের একটি স্ট্যাটাস টেনে তারা এখন অনেক কিছু লিখছেন, বলছেন। আমি মনে করি আসিফ নজরুল সাহেব যা বলেছেন অসাধারণ বলেছেন। তার বলার মধ্যে আমি কোনো দ্বিমত পোষণ করার মতো কিছু দেখছি না। 2017 সালের যে স্ট্যাটাসটি আপনারা অনেকেই আওয়ামী লীগপন্থী যারা আছেন তারা এটাকে নেগেটিভ ভাবে দেখছেন। পজিটিভ নেগেটিভ কথা বলার অবশ্যই অধিকার আপনার আছে। দিন শেষে আমরা সাকিব আল হাসানকে একজন ক্রিকেটার হিসেবে খুব ভালোবাসি, সেখানে আমাদের কারো দ্বিমত নেই। তবে গতকালকে যে আলোচনাটা হচ্ছে আসিফ নজরুলের এই কথা নিয়ে, এবং তিনি সেখানে টেনে এনেছেন বাংলাদেশের সাফ জয়ী গোলকিপার আমিনুল সাহেবের কথা। বর্তমানে তিনি বিএনপির রাজনীতি করছেন এবং বিএনপির একটি পদেও আছেন এই আমিনুল। বাংলাদেশের অন্যতম সেরা গোলকিপার বলা হয় তাকে, এই আমিনুলকে। এই আমিনুল অনেকবার জেল খেটেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যতবার আমিনুল গ্রেফতার হয়েছেন তার কোনো জামিন দিচ্ছিল না। তখন কি আপনারা কথা বলেছিলেন? কথা বলেননি। হঠাৎ করে আপনাদের মধ্যে সাকিব মায়া জন্মালো। সাকিবকে নিয়ে এখন যে মায়া কান্না আপনারা দেখাচ্ছেন, এটা আমি মনে করি এক পক্ষ শুধুই এই সরকারকে অপছন্দ করে স্বৈরাচার স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর কোনো ইস্যু যখন খুঁজে না পায়, তখন এগুলো খুঁজে খুঁজে বের করা হয়। 2017 সালে আসিফ নজরুল সাহেব যে স্ট্যাটাসটি লিখেছেন, সেইখানে তিনি শুধু ব্যক্তি সাকিবকে নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি কথাও বলেননি যে সাকিব দেশের জন্য অনেক কিছু বয়ে নিয়ে এসেছে। আর একজন ব্যক্তি সাকিবকে নিয়ে কথা বলা এবং দেশের জন্য, রাষ্ট্রের জন্য কোনো কিছু নিয়ে আসা, সেটা ডিফারেন্ট। কারণ আমিনুল বাংলাদেশ ফুটবলের একজন সাফ বিজয়ী দলের সদস্য। সাকিব শুধু নিজের ক্যারিয়ারে তিনি নিজেই নিজের উচ্চতায় উঠেছেন। আমি আগেও বলেছি, সেখানে আমাদের কারো দ্বিমত নেই। সাকিব ভালো খেললে বাংলাদেশ ভালো খেলে, সেটা সত্য। আমরা এখনো পর্যন্ত এশিয়া কাপ জিততে পারিনি। মিরপুরের cricket গ্রাউন্ডে কিছু সিরিজ জয় ছাড়া আমরা কোথাও চ্যাম্পিয়নশিপ নিয়ে আসতে পারিনি। এবং আমাদের cricket এ যে পরিমাণ অর্থলগ্নি করা হয়, সেটা কিন্তু ফুটবলে করা হয় না। তো আসিফ নজরুল সাহেব কি এমনটা বলেছেন? আওয়ামী লীগ সরকারের আমলে যত মানুষ ঘরছাড়া হয়েছে, যত মানুষ মামলার শিকার হয়েছে, গায়েবী মামলার শিকার হয়েছে, যত মানুষ আওয়ামী লীগ সরকারের সময় মৃত মানুষ হয়ে তাকে মামলার আসামি করা হয়েছে, সেই সব কি আপনারা ভুলে গেছেন? আপনারা এখন মায়াকান্না দেখাচ্ছেন সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানের উপর যে মামলা হয়েছে, সে মামলা অনেকজনকে আসামি করা হয়েছে। এবং বাংলাদেশে যখন ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পর যে মামলাগুলো এখনো হচ্ছে, সেগুলো তো বলছেন তারা যে খতিয়ে দেখা হবে এবং সেখানে কোনো মানুষের উপরে হয়রানিমূলক মামলা হোক, সেটা কেউ চান না, সেটা আমাদেরও কাম্য নয়। প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসামূলক মামলা, প্রতিহিংসামূলক মানুষের উপর জবরদখল, জমি দখল, মানুষের উপর চাঁদাবাজি, এগুলো আমরা কেউ চাই না। আমরা সবাই কিন্তু একটি সুন্দর বাংলাদেশ চাই। সাকিব আল হাসানের সবচেয়ে বড় ভুল ছিল, যেটা মাশরাফি অনুভব করছেন হয়তোবা এখন, রাজনীতি করা। রাজনীতি দোষের কিছু নয়, রাজনীতি তো অবশ্যই আপনি করবেন। তবে একটি দেশের ন্যাশনাল লেভেলে জাতীয় ক্রিকেটার, যিনি একজন পাবলিক ফিগার, তিনি শুধু অ্যাথলেট না, তিনি আমাদের অনেকের আইডল। তাদের অবশ্যই কেরিয়ার শেষে রাজনীতিতে যোগ দেওয়া উচিত। তাহলে আজকে এত প্রশ্নের সম্মুখীন হতে হতো না।
যেই বা যারা রাজনীতিতে জড়িত হয়েছেন, সেটা আওয়ামী লীগের সময়ের কথা বলছি আমি, বিগত 15 বছরে তাদের ফায়দা হাসিলের জন্য হয়েছেন, তার ফল তো কিছুটা ভোগ করতে হবে। যখন বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের গুলিতে শেখ হাসিনার পেটুয়া বাহিনী, পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গুলি চালাচ্ছিল, তখন সাকিব কোনো কথা বলেননি, তখন মাশরাফি কোনো কথা বলেননি। এটা বলা উচিত, কারণ দিন শেষে আমরা তাদেরকে ফলো করি, তারা আমাদের অনেকের আইডল, তাদের দেখেই কিন্তু আমরা শিখি, তাদের দেখেই কিন্তু আমরা স্বপ্ন বুনি। দিন শেষে আমরাও চাই সাকিব আল হাসান খেলুন, সেখানে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু সাকিব আল হাসান যা করেছেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সেইগুলো তদন্ত হওয়া উচিত। হত্যা মামলা, সেটা আমরাও চাই না যে মামলাটি হয়েছে, উনাকে আসামি করা হয়েছে, তার কারণে তাকে গ্রেফতার করা হোক অথবা তাকে হয়রানি করা হোক। এবং আগামীতে বাংলাদেশের কোনো ক্রিকেটার অথবা ফুটবলার, যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে হোক, কেউ যেন এই ভুলটি আর না করেন, সেটাই আমাদের কাম্য সবার।